খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, আসামের সঙ্গে মিজোরামের সীমান্ত সংঘাত নিয়ে কিছু সময় আগে এক ভয়াবহ হিংসার পরিস্থিতি দেখেছে দেশের উত্তর পূর্ব অংশ। এরপর দুই রাজ্যের আলোচনার রেস চলছে এবং সেখানে কিছু পর্বও দেখা যায়। এরপর সদ্য মিজোরামে নির্বাচিত হয়ে সরকারে এসেছেন জোরাম পিপলস মুভমেন্টের সরকার। আর সেই সরকারের ক্ষমতা এসেই মিজোরামের মুখ্যমন্ত্রী লালদুহোমা নিলেন পদক্ষেপ। তিনি অসমের সঙ্গে সীমান্ত সংঘাত মেটাতে তৈরি করলেন কমিটি। মিজোরাম অসমের সীমান্ত সংঘাত দশক পুরনো, তবে সম্প্রতি সেই সংঘাত ঘিরে হিংসার ছবি দেখা যায়। এই পরিস্থিতিতে ভোটের আগে জোরাম পিপলস মুভমেন্ট প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা সরকারে এসে এই সমস্যা মেটাতে উদ্যোগী নেবে। আর ভোটের প্রতিশ্রুতি মতোই লালদুহোমার সরকার ক্ষমতা এসে এই কমিটি করেছে। উল্লেখ্য, গত নভেম্বর মাসে মিজোরামে ক্ষমতা আসে লালদুহোমা প্রশাসন। জানা গিয়েছে, যে কমিটি করা হয়েছে তার প্রধান হবেন সে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী সবদঙ্গা। কমিটিতে ভাইস চেয়ারম্যান হিসেবে থাকবেন পরিবেশ সংক্রান্ত মন্ত্রী লাল থান সাঙ্গা। শুক্রবারে এই কমিটির কথা জানিয়েছে মিজোরাম সরকার। সদ্যই তেসরা জানুয়ারি এই বিষয়ে একটি নোটিফিকেশন জারি করেছে লালদুহোমা সরকার। যে নোটিফিকেশনে রয়েছে মিজোরামের বর্তমান মন্ত্রিসভার সম্মতি। এই কমিটি গঠনের সিদ্ধান্তে মিজোরামের মন্ত্রিসভার সম্মতিও দিয়েছে গত কুড়ি ডিসেম্বর দু হাজার তেইশে। উল্লেখ্য, এর আগেও সীমান্ত সমস্যা কাটাতে মিজোরামের আগের সরকার গড়েছিল কমিটি, যা দু হাজার একুশ সালে হয়েছিল। তবে সেই কমিটিকে আপাতত মুলতবি ঘোষণা করা হয়। এই নয়া কমিটিতে রয়েছেন সে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজনৈতিক পরামর্শদাতা লাল মুয়ান পুইয়া পুন্তে, এছাড়াও থাকছেন মুখ্য সচিব রেণু শর্মা, ডিজিপি অনিল শুক্লা ইত্যাদি। যে নোটিফিকেশন সামনে এসছে সেখানে রয়েছে কমিটিতে ভারতীয় জনতা party, Congress, Mizo national front এবং আম আদমি পার্টি থেকে একজন করে সদস্য থাকবেন। সাথে থাকবেন জোরাম পিপলস মুভমেন্টও। এছাড়াও কমিটিতে থাকবেন বেশ কিছু এনজিও সদস্যরা, এনজিও সমন্বয় committee, Central Young Mizo Association, Mizo Students Union, Mizoram Upa Pawl বা Mizoram Elders Association, Mizo Women's Insuihkhawm Pawl বা Mizo Women Federation, Mizo Students Union এবং Joint Action Committee in Inner Line Reserve Forest ডিমান্ডের সদস্যরা থাকবেন কমিটিতে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।